এই রোগীর কাছে যেসব দুষ্ট জিনেরা এই রোগীকে ক্ষতি করতেছে এবং এর আনুষঙ্গিক যারা আছে তারা পৃথিবীর যে প্রান্তে থাক, আকাশে বাতাসে পাহাড়ে জঙ্গলে, পৃথিবীর যে প্রান্তে থাক সবাইকে জবাই করে দিচ্ছি। বিসমিল্লাহ আল্লাহু আকবার, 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 বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখেন সবাই জবাই হয়ে মাটিতে পড়ে গেছে। হ্যাঁ,
প্রথমটা দাঁড়ায় আছে।
প্রথমটা দাঁড়ায় আছে তাই না? ওর আবার একটু জাদুর শক্তি আছে, আগে ওর আগে শেষ করে। আচ্ছা, ওর সমস্ত রকম জাদু আমি ধ্বংস করে দিচ্ছি। বিসমিল্লাহ বিসমিল্লাহ আল্লাহু আকবার। ওর সমস্ত রকম জাদু আমি ধ্বংস করে দিচ্ছি, এখন জবাই করে দেবো। আল্লাহ তোমার পাক কালামার ক্ষমতায় এই এই রোগীকে যারা ক্ষতি করে এবং প্রথম যে ছিল সবাইকে তুমি জবাই আল্লাহ তৌফিক দান করো। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখেন সবাই জবাই মাটিতে পড়ে গেছে, হ্যাঁ মাটিতে পড়ে গেছে। যেহেতু ওরা হিন্দু, কারণ কিন্তু ওদের পুরাই আমরা ভস্ম করে দেবো, ওদের আর রাখবো না। কারণ কিন্তু আবার ওর ভিতরে একজন তো জাদুকর রয়েছে, ওই জাদুর কারণে ওরা আবার জীবিত হওয়ার সম্ভাবনা, মারার পরে জীবিত হতে পারে। এই জন্যে আপনি খেয়াল করেন যে আমি ওদের শরীরে, ওই লাশের শরীরে আমি আগুন ধরা পুরাই দিচ্ছি। বিসমিল্লাহ রহমান রহিম।
দেখেন ওদের সবার শরীরে আগুন ধরে গেছে, আগুন ধরে একদম পুরো ছাই হলে ওই সময় বলবেন, একদম পুরো সব শেষ হয়ে যাবে, সে বলবেন। যদি কোনো কিছু বাকি থাকে, নখ, মাথা, পাও, হাত, যদি কোনো কিছু বাকি থাকে ওটা বলবেন, কারণ কি যে ওদের থাকলে কিন্তু সমস্যা হবে। আমরা একদম পুরাই সব কিছু ছাই বানায় ফেলবো, তারপরে ওদের ছাড়বো। যদি আগুন কমে যায় আপনি বলেন, আমি আগুন আরও অনেক গুণে বাড়াই দেবো। কম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তোমার পাক কালামের ক্ষমতায় আরও একশো গুণ আগুন বৃদ্ধি করে দাও। দেখেন অনেক গুণ আগুন বেরিয়ে গেছে। দেখেন এখন খুব দ্রুত পুড়ে শেষ হয়ে যাবে, একদম পুরো শেষ হয়ে যাবে, ভস্ম হয়ে যাবে। এরপর বলবেন যে হ্যাঁ শেষ হয়েছে।
এরা তো হিন্দু পাড়া।
সব দেখবেন, কোনো সমস্যা নেই। সম্পূর্ণ। হ্যাঁ,
প্রথমটা বিরক্ত করতেছে।
প্রথমটা এখনো পরে নাই, ওর গায়ে আগুন ধরতেছে না। আচ্ছা ঠিক আছে, ওর ওর সমস্ত রকম জাদু, প্রথমটার উপর যত রকম জাদু আছে আমি সমস্ত রকম জাদুকে ধ্বংস করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু মান আলী শাফান ওয়া বাকাদহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কুল্লু মান আলী শাফান, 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 কুল্লু মান আলী শাফান ওয়া বাকাদহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কুল্লু মান আলী শাফান ওয়া বাকাদহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখেন এখন ওর শরীরে পরিপূর্ণভাবে আগুন ধরে যাবে।
হুম।
পুড়ে শেষ হলে তারপর বলেন।
মানে এদেরকে আপনি আগুন ধরাই দিচ্ছেন, ও জাদুর দ্বারা মানে পুরো পুরাচ্ছে না,
হুম, জাদুর একটা ক্ষমতা আছে না, মানুষ জাদু করে তাকে একটা ক্ষমতা আছে না, আর জিনরা ওদের থেকে বেশি জাদু, বেশি জাদু।
আছে আরো বেশি। মানে ওরা মাইরে ফেলানোর পরে ও চেষ্টা করতেছে বেঁচে থাকার।
কালী মারি দিয়েছে, কালী আবার জীবিত হয়ে গেছে, আবার মারছে, দ্বিতীয়বার মারার পরে আর জীবিত হয়ে গেছে।
আবার এই রাজা মরার পরে এর আনুষঙ্গিক আরো যারা আছে এরা যে ক্ষতি করবে না স্যার, মোট
সব কটাই তো দিলাম, চারটে যে কটা ছিল সব কটা
আমাকে বাসায় আশেপাশে কোনো সমস্যা হতে পারে।
দেখতেছি। এখন কথা না করে একটু ধৈর্য ধরে কথা। পুড়ে ছাই হয়ে গেলে পরে তারপর বলবেন, কোনো কিছু বাকি থাকলে পরে বলবেন যে এই জিনিসটা বাকি আছে, ওর পরে নাই। কারণ কি আশা করি যে আল্লাহর মেহরবানি তো ও আর কোনো কিছু, কোনো জাদু আর খাটবে না, ওর সমস্ত জাদু শেষ। আল্লাহর কালামের কাছে কোনো জাদু ঠেকবে না। শেষ হয়ে যায়, আর তো কোনো কিছু দেখা যায় না। আচ্ছা, আমাদের যে হুজুর আছে, সে হুজুর তো আছে সাইডে। হুজুর দেখেন যে এই এই রুগীর ক্ষতি করে কিংবা এই রুগীর বাড়ির ভিতর ক্ষতি করে আর কোনো জিন আছে কিনা? কতজন আছে? অনেক অনেক। এর ভিতর কত হইতে পারে? আট দশ জন। তাহলে কি ওই আট দশ জনকে ধরে নিয়ে আসবো হুজুর? হ্যাঁ, পারবো না। আপনি সহযোগিতা করলে আর আমি আল্লাহর পাক কালামের ক্ষমতায় ওরা টিকে থাকতে পারবো না, ধরে আনা কোনো ব্যাপারই না। আল্লাহর কালামের কাছে কেউ টিকে থাকতে পারবো না। কারণ কি যে আমি দেখা গেল যে এখন এই রুগী ছেড়ে দিলাম, ওই আট দশজন আবার ক্ষতি করবে, তাই তো রুগী যা তাই হয়ে গেল, তাহলে আমাদের চিকিৎসা কী মূল্য হলো? এই রুগীকে ক্ষতি করে এর পাশে কি আরও আট দশজন আছে?
হ্যাঁ, আচ্ছা, এই রোগীকে ক্ষতি করবে না এমন কেউ তো নাই আর। একটু ভালো করে দেখে বলেন তো। আমার কাজও আমার আর কেউ নাই। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ওই কয়জনকে ধরতে যাবো না, ওই কয়জন যাতে এমনি সরে যায় আমরা সেই ধরনের একটা ব্যবস্থা নেব। কারণ কি অযথা তো আমরা কাউরে মারতে যাবো না। হুজুর তাহলে আপনি, আপনাকে অনেক ধন্যবাদ আপনি আমাদের সাহায্য করার জন্য। আল্লাহ পাকের মেহেরবানিতে আপনি এখন আসেন, পরবর্তীতে আবার যদি কোনো কাজে ডাকে আসেন। আপনি এখন আসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনি দেখেন হুজুর আস্তে আস্তে অদৃশ্য হয়ে যাচ্ছে, হুম, হুজুর চলে গেছে। আপনি এখন দেখেন আপনার বাড়ির আশপাশে কোথাও কোনো তাবিজ গাড়া আছে কিনা দেখতে পারবেন না, একদম আয়নার মতো স্পষ্ট দেখতে পারবেন। তাবিজ কবজ কোথাও কোনো জায়গায় গাড়া থাকলে বলেন আমার, যদি না থাকে তাহলে দেখার কোনো সুযোগ নেই, আপনার নামের উপর থাকলেই দেখতে পারবেন। কোথাও কোনো তাবিজ দেখা যায়? ভালো করে খেয়াল করেন, বাড়ির ভিতর কিংবা বাড়ির আশপাশে কিংবা কোনো গাছে তাবিজ আপনার নামের উপর ঝুলানো আছে কিনা, কবরে শ্মশানে কোথাও কোনো জায়গায় আছে কিনা দেখেন, দেখা যায় কোথাও তাবিজ? ভালো করে খেয়াল করেন, কোনো জায়গায় গর্ত গর্ত দেখা যায়? কোনো জায়গায় গর্ত গর্ত ওর ভিতরে তাবিজ তাবিজ থাকবে, কোনো জায়গায় গর্ত গর্ত দেখা যায় না। কিন্তু তো আশেক জিন ছিল, মানে প্রেমিক জিন যারা কয়, এরা সাধারণত তাবিজ কবজ খুব কম করে।
কম করে,
আর যারা হলো যে চালানি জিন আসে এরা জাদু মানে তাবিজ কবজ বেশি।
তারা ক্ষতি করে না।
আচ্ছা, তাহলে কোথাও কোনো তাবিজ কবজ দেখা যাচ্ছে না। আচ্ছা, আপনি এখন আপনার পা থেকে আপনার শরীরের মাথা, পেট, যেহেতু আপনার জাদু খাওয়াইছে এর আগে, আপনি পেটের ভিতর দেখেন কি দেখা যায়, কোনো খাবার বস্তু যদি থাকে আমার বলেন। পা থেকে মাথা পর্যন্ত এই কি কি জাদু আপনার ভিতরে আছে দেখা যায়? পেটের ভিতর কোনো গাছ গাছলা কোনো খাবার বস্তু দেখা যায়? আচ্ছা, আস্তে আস্তে মাথার ভিতর দেখেন তো, মাথার ভিতর দেখা যাবে, কারণ কি ওরা মাথার ভিতর কোনো কিছু রাখছে কিনা সেটাও দেখা যাবে। মাথার মধ্যে শিকড় ফেঁচাই আছে। আচ্ছা, আপনি ওই শিকড়ের দিক খেয়াল করেন, আমি দেখেন ওই শিকড় উঠাই নিয়ে আসতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখেন উঠে আছে শিকড়, উঠছে শিকড়, উঠে নাই। আচ্ছা ঠিক আছে, ওইখানেও জাদু দিয়ে আটকাইছে তো ওই জাদুরে আগে খতম করে নিই, তারপর শিকড় দেখছি। বিসমিল্লাহির রহমানির রহিম। জাদু ভার্সেস জাদুঘর। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিহি সিহরু ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। সালাব সানদ বন্দে সানদ আসি আ জাদুঘর আমল জাদুঘর মে জাদুঘর বরগদ জাদু জাদুঘর সরবত সালাব সানদ কুকুম সানদ আলকি মা ফি ইয়ামিনিকা তাখলাত মা সানাউ ইন্নামা সানাউ কায়দা সাহিরু ওয়া লা ইফলিহু সাহিরু হাইসু আতা লা ইয়ামরু সাহিরু সিহরু সাহির। সমস্ত রকম জাদু ধ্বংস করে দিলাম। ওই দেখেন এখন ওই শিকারের দিক তাকায় থাকেন, দেখেন যে আমি শিকড়টার উঠা নিয়ে আসতেছি। বিসমিল্লাহ বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখেন উঠে আসছে। আর কিছু দেখা যায় মাথার মধ্যে? আর কিছু নাই। সমস্ত শরীর পা থেকে মাথা পর্যন্ত একটা চেক আপ দেন, কোনো জায়গা কোনো কিছু দেখা গেলে পরে বলেন, আর না থাকলে তো নাই। মাথার মধ্যে আবার একটু চেক দেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ।